আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের পাঠে। আজকে আমরা পদার্থবিদ্যা তৃতীয় পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের অধ্যায়ের নাম হলো তাপগতিবিদ্যা প্রথম পর্ব। আজকে আমরা এই অংশে যা জানব তা হলো, শিক্ষার্থীরা তাপমাত্রা ব্যাখ্যা করতে পারবে, তাপীয় সমতা ব্যাখ্যা করতে পারবে, পদার্থের তাপমিতিক ধর্ম ব্যাখ্যা করতে পারবে, তাপমাত্রা বিভিন্ন স্কেল ও তাদের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে। তাপগতিবিদ্যার প্রাথমিক ধারণা: যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর তাপমাত্রা সঠিকভাবে নির্ণয় করা যায় তাকে থার্মোমিটার বা তাপমান যন্ত্র বলে। সঠিকভাবে তাপমাত্রা পরিমাপের পদ্ধতিকে থার্মোমিট্রি বলা হয়। তাপমাত্রা বস্তুর এমন এক তাপীয় অবস্থা যা বস্তুর উত্তপ্ততা বা শীতলতার মাত্রা নির্দেশ করে। তাপমাত্রা তাপ প্রবাহের দিক নির্দেশ করে। তাপ সবসময় উত্তপ্ত বস্তু হতে শীতল বস্তুর দিকে প্রবাহিত হয় বা ধাবিত হয়। তাপগতিবিদ্যার প্রাথমিক ধারণা থেকে আমরা জানলাম, দুটি বস্তুর মধ্যে যে বস্তু উত্তপ্ত সেই উত্তপ্ত বস্তু হতে তাপ নিম্নতম, উষ্ণতম বা শীতলতম বস্তুর দিকে প্রবাহিত হয়। এবার আমরা তাপীয় সমতা সম্পর্কে ধারণা লাভ করব। এখানে এ এবং বি দুটা বস্তু, এদের মধ্যবর্তী স্থানে অন্তরক পদার্থ আছে। এই অন্তরক পদার্থ দ্বারা বস্তু দুটিকে আলাদা করা হয়েছে, অর্থাৎ তাপের আদান প্রদান থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। অপর একটি বস্তু সি, যা এ এবং বি কে সংযুক্ত করেছে, এই সি পরিবাহী বা তাপের আদান প্রদানে সহায়তা করে।
এই অবস্থায় তাপ এ হতে সি এর মধ্যে দিয়ে বি বিন্দুতে পৌঁছে যতক্ষণ না পর্যন্ত তিনটি বস্তুই একই তাপীয় সাম্যাবস্থায় পৌঁছে। অর্থাৎ এখান থেকে আমরা তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের ধারণা লাভ করতে পারি। দুটি বস্তু যদি তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকে তাহলে প্রথমোক্ত বস্তু দুটিও পরস্পরের সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকবে, অর্থাৎ এ এবং বি বস্তু একই তাপীয় অবস্থায় পরিণত হবে। কোনো বস্তু অন্য কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় আছে কি নেই তা বস্তুর যে ধর্ম নির্ধারণ করে দেয় তাকে তাপমাত্রা বলে। এখানে তিনটি বস্তু দেখানো হয়েছে, এ, বি, সি। এদের চিত্রে তিন ধরনের বর্ণ দ্বারা পৃথক করা হয়েছে। যখন এরা একই তাপীয় সাম্যাবস্থায় পড়বে, অর্থাৎ এদের তিনজনেরই তাপমাত্রা যখন এক হবে, তখন এরা চিত্রের ন্যায় একই বর্ণে বা কালারে উপস্থিত হবে। এখানে দুটি বস্তু এ এবং বি দেখানো হয়েছে। এরা ভিন্ন তাপমাত্রার বস্তু। এখানে বস্তু দুটিতে দুটি থার্মোমিটার স্থাপন করা হয়েছে এবং এই থার্মোমিটার সাহায্যে এদের তাপমাত্রা পরিমাপ করা হয়েছে। এ বস্তুর তাপমাত্রা 50 এবং বি বস্তুর তাপমাত্রা মোটামুটি 20 ডিগ্রি মতো দেখানো হয়েছে। যখন এরা পরস্পরের সংস্পর্শে আসবে, অর্থাৎ এ এবং বি বস্তু পরস্পরের সাথে সান্নিধ্যে থাকবে, তখন এদের তাপমাত্রা আদান প্রদান হয়ে একসময় এরা একই তাপীয় সাম্যাবস্থায় উপনীত হবে। তখন এদের তাপমাত্রা একই হবে, অর্থাৎ থার্মোমিটার দুটি একই পাঠ নির্দেশ করবে। এখানে মোটামুটি তারা 35 ডিগ্রি তাপমাত্রা প্রদর্শন করেছে যখন এরা একই তাপীয় সাম্যাবস্থায় পৌঁছেছে। তাপমিতিক ধর্ম ও তাপমিতিক পদার্থ। তাপমাত্রা পরিমাপে পদার্থের যে সব ভৌত ধর্ম কাজে লাগানো হয় ওই ধর্মগুলোকে তাপমিতিক ধর্ম বলে। যেসব পদার্থের তাপমিতিক ধর্ম ব্যবহার করে থার্মোমিটার তৈরি করা হয় তাদেরকে তাপমিতিক পদার্থ বলে। পদার্থের ভৌত ধর্মের উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার থার্মোমিটার তৈরি করা হয়, যেমন পারদ থার্মোমিটার, গ্যাস থার্মোমিটার, রোধ থার্মোমিটার, থার্মোকাপল থার্মোমিটার, বিকিরণ থার্মোমিটার এবং থার্মোস্ট্যাট।
তাপমাত্রার বিভিন্ন স্কেল সম্বন্ধে আমরা এখন আলোচনা করব। তোমরা নবম দশম শ্রেণীতে এই সম্পর্কে ধারণা লাভ করে এসেছো, তারপরও আমি আলোচনা করছি। প্রথমে সেলসিয়াস স্কেল, যে স্কেলে বরফ বিন্দুকে 0 ডিগ্রি এবং স্টিম বিন্দুকে 100 ডিগ্রি ধরে মৌলিক ব্যবধানকে 100 সমান ভাগে ভাগ করে নির্ধারণ করা হয় তাকে সেলসিয়াস স্কেল বলা হয়। প্রত্যেক ভাগকে 1 ডিগ্রি সেলসিয়াস বলে। ফারেনহাইট স্কেল, যে স্কেলে বরফ বিন্দুকে 32 ডিগ্রি, স্টিম বিন্দুকে 212 ডিগ্রি ধরে মৌলিক ব্যবধানকে 180 সমান ভাগে ভাগ করে নির্ধারণ করা হয় তাকে ফারেনহাইট স্কেল বলে। প্রত্যেক ভাগকে 1 ডিগ্রি ফারেনহাইট বলে। এরপর আদর্শ গ্যাস স্কেল, পরম শূন্য তাপমাত্রাকে শূন্য ধরে এবং আরো কিছু স্থির বিন্দুর সমন্বয়ে যে স্কেল নির্ধারণ করা হয় তাকে আদর্শ গ্যাস স্কেল বলা হয়। এরপর ক্যালভিন স্কেল, পরম শূন্য তাপমাত্রাকে শূন্য ধরে বরফ বিন্দুকে 276 কেলভিন এবং স্টিম বিন্দুকে 373 কেলভিন ধরে মৌলিক ব্যবধানকে 100 সমান ভাগে ভাগ করে যে স্কেল নির্ধারণ করা হয় তাকে ক্যালভিন স্কেল বলে। এই ক্যালভিন স্কেলের প্রত্যেক ভাগকে 1 কেলভিন বলে। তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল, কেলভিন স্কেলের অনুরূপ যে ব্যবহারিক স্কেল আন্তর্জাতিক ওজন ও পরিমাপ কমিটি অনুমোদন করেছেন তাকে তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল বলা হয়। এই আন্তর্জাতিক স্কেলের একক ও কেলভিন। এখানে তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্কের একটি স্থিরচিত্র দেখানো হয়েছে। এদের প্রত্যেকের ওয়াটার বয়েলস অর্থাৎ স্টিম বিন্দু কেলভিনের 373, সেলসিয়াসের 100 এবং ফারেনহাইটের 212। ওয়াটার ফ্রিজেস অর্থাৎ বরফ বিন্দু কেলভিন স্কেলের 273, সেলসিয়াস স্কেলে 0 এবং ফারেনহাইট স্কেলে 32। তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক, আমরা সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক দেখাবো। এই সম্পর্কগুলো আমার বা আমাদের গাণিতিক সমস্যার সমাধানের জন্য ব্যবহার করা হয়। এখানে দেখো তোমরা ভগ্নাংশগুলোর উপরে স্থির বিন্দুগুলোর মূল স্কেল থেকে স্থির বিন্দুগুলোর বিয়োগফল দেখানো হয়েছে এবং নিচে স্থির বিন্দু এবং বা বরফ বিন্দু এবং স্টিম বিন্দুর পার্থক্য দেখানো হয়েছে। এগুলো সাধারণ সমাধান করে আমরা এরকম সমাধানে পৌঁছতে পারি। এই সর্বশেষ লাইনটি আমাদের সম্পর্কের সমীকরণ। এখানে বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক, অর্থাৎ সেলসিয়াস স্কেলে কোনো বস্তুর তাপমাত্রা দেওয়া থাকলে ফারেনহাইট এবং কেলভিনে, অথবা কেলভিনে দেওয়া থাকলে ফারেনহাইট সেলসিয়াসে, অথবা ফারেনহাইট দেওয়া থাকলে সেলসিয়াস কেলভিনে নির্ণয় করা যাবে। এখন আমরা তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক থেকে একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে ফারেনহাইট স্কেলে একটা বস্তুর তাপমাত্রা 98.6 দেখানো হয়েছে, একে কেলভিন তাপমাত্রা আমরা রূপান্তর করব। এখানে ফারেনহাইট স্কেলের মানের সাপেক্ষে কেলভিন স্কেল বের করতে হলে যে সম্পর্ক সেটা আমি দেখিয়েছি, সূত্রটা দেখিয়েছি, এখানে সিম্পল সমাধান করেছি। আমরা সমাধান শেষে ডান পাশে যে রেজাল্টটা পেয়েছি সেটা হলো 310.15 কেলভিন। আশা করি আজকের এই পাঠ শেষে তোমরা যে জ্ঞানটুকু লাভ করবে সেটা তোমাদের উপকারে আসবে। এছাড়া আরো তোমরা অনেক বই পাবে যেগুলো অধ্যয়ন করে তোমরা আরো বেশি জ্ঞান লাভ করতে পারবে। তবে আজকের এই পাঠ শেষে যে মূল্যায়ন তা হলো, এখান থেকে তোমরা তাপমাত্রা কি তা লিখবে, তাপমাত্রার তাপীয় সমতা ব্যাখ্যা করবে এবং পদার্থের তাপমিতিক ধর্ম ও তাপমিতিক পদার্থের ব্যাখ্যা করবে, তাপমাত্রা বিভিন্ন স্কেল সম্বন্ধে ব্যাখ্যা করবে, তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করবে। আজকের পাঠ থেকে বিদায় নিচ্ছি। আবারও তোমাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।